আমাদের কাছে নেটওয়ার্কিং প্রোডাক্ট যখন যেটা স্টকে থাকে আমরা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদের জানিয়ে দেই। ফেসবুক পেজের ঠিকানা, ইন্টারফেসটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সেটিও দেখতে পাচ্ছেন। আমাদের ফেসবুক পেজে 2,05,000-এর উপরে ফলোয়ার রয়েছে। সময় পেলে একটু ভালো করে ঘাটাঘাটি করে দেখতে পারেন। এছাড়াও আপনারা যদি কোনো প্রোডাক্ট বিক্রি করতে চান, নেটওয়ার্কিং প্রোডাক্ট যদি সচল থাকে, রিসেল ভ্যালু থাকে এবং আপনার নিজের নামে কাগজপত্র থাকে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার সময় সকাল 11টা থেকে রাত 8টা, এইটা একটু গুরুত্ব সহকারে মাথায় রাখবেন। সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে মেসেজ দিন, কল করুন। এরপরে দয়া করে ফোন করবেন না কিংবা মেসেজ দিবেন না। আমরা এই ক্লাউড কোর রাউটার অর্থাৎ সিসিআরটি চেক করে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা উইনবক্সের মাধ্যমে জাস্ট আমরা চেক করে দেখব, একটি একটি করে পোর্ট আপনাদেরকে দেখাবো চেক করে। প্রথমে এই সিসিআরটিকে কানেক্ট করার জন্য আমরা উইনবক্সের সহযোগিতা নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে ম্যাক অ্যাড্রেস পেয়ে গিয়েছে। জাস্ট আমরা কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গিয়েছে। আমরা জাস্ট কাছ থেকে গিয়ে সিস্টেমে গিয়ে রিসোর্সে গিয়ে এর কনফিগারেশনটা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এর র্যাম হচ্ছে কত 4 GB RAM. দেখতে পাচ্ছেন র্যাম হচ্ছে 4 GB, core count হচ্ছে 16, অর্থাৎ 16 কোরের Mikrotik এটি, 16 কোরের Mikrotik, র্যাম হচ্ছে 4 GB, 4 GB RAM, 16 কোরের Mikrotik এবং হার্ড ডিস্ক কিংবা স্টোরেজ যেটাই বলেন না কেন সেটি হচ্ছে 512 MB এবং ভার্সন কত দেওয়া আছে দেখতে পাচ্ছেন 4.6.49.19, এটি হচ্ছে এর ভার্সন দেওয়া আছে। আমরা জাস্ট 1 নম্বর পোর্ট চেক করলাম, এখন দ্বিতীয় পোর্টটা চেক করছি। আমরা দ্বিতীয় পোর্টটা চেক করছি। দ্বিতীয় পোর্টে আমরা এটি কানেক্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্ট কানেক্ট করলাম। প্রতিটা পোর্ট ভালো আছে, তারপরেও স্বচ্ছতার জন্য দূর দূর থেকে যারা দেখছেন তারা যাতে বুঝতে পারেন সঠিকভাবে, এই কারণে আমরা চালিয়ে চেক করে দেখানোর চেষ্টা করছি এবং প্রতিটা পোর্ট দেখানোর চেষ্টা করছি। এবার আমরা চতুর্থ পোর্টটা দেখছি, 4 নম্বর পোর্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চতুর্থ পোর্ট দেখতে পাচ্ছেন, চতুর্থ পোর্টেও ম্যাক পেয়ে গিয়েছে, কানেক্ট করলাম, জাস্ট কানেক্ট হয়ে গেল। এবার পঞ্চম পোর্টটা আমরা চেক করছি। পঞ্চম পোর্ট আপনারা দেখতে পাচ্ছেন, পঞ্চম পোর্ট আমরা চেক করছি। এবার ষষ্ঠ পোর্ট, 6 নম্বর পোর্ট আপনি দেখতে পাচ্ছেন, এটি আমরা চেক করছি। ষষ্ঠ পোর্ট ম্যাক পেয়ে গেল, কানেক্ট করলাম। এবার সপ্তম পোর্ট, এটা হচ্ছে পোর্ট নম্বর 7। সপ্তম পোর্ট আমরা চেক করছি। সপ্তম পোর্ট আমরা চেক করছি। একটা ফোন আসছে, ফোনটা কেটে দেই। সপ্তম পোর্ট আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন। এবার অষ্টম পোর্ট,
আইসা লাভ নাই রাব্বি, একটাও দিব না।
অষ্টম পোর্ট আমরা চেক করছি। এখন 9 নম্বর পোর্টটা আমরা চেক করছি। 9 নম্বর পোর্ট আমরা চেক করছি। 9 নম্বর পোর্ট দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, তারপরেও একটু দেখিয়ে দিচ্ছি। এবার 10 নম্বর পোর্টটা চেক করছি, 10 নম্বর পোর্ট চেক করছি, দেখতে পাচ্ছেন। এবার 11 নম্বর পোর্টটা আমরা চেক করছি, 12 নম্বর পোর্ট আমরা চেক করে দেখছি, 12 নম্বর পোর্ট আমরা চেক করছি। দেখতে পেলেন প্রতিটা পোর্ট আমরা চেক করে দেখলাম। আর একবার আমরা সিস্টেমে গিয়ে রিসোর্সে গিয়ে আপনাদেরকে কনফিগারেশন দেখিয়ে দিচ্ছি। সিস্টেমে যাব, রিসোর্সে যাব, আর একবার কনফিগারেশন দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন র্যাম হচ্ছে 4 GB, core count হচ্ছে 16, হার্ড ডিস্ক হচ্ছে 512 MB এবং টোটাল কনফিগারেশন এখানে দেয়া আছে। নিজে না বুঝলে অভিজ্ঞদের পরামর্শ নিতে পারেন এবং আমাদের দোকানের ঠিকানা এই যে এখানে দেয়া আছে, তারপরেও স্ক্রিনে আরও একবার দেখিয়ে দিচ্ছি। এবং অনুরোধ করছি সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে ফোন করুন, কেউ হোয়াটসঅ্যাপে কল করবেন না। এই দুটো জিনিস অনুরোধ করব আপনাদের কাছে, এই দুটো জিনিস ফলো করার জন্য। দোকানে আসবেন, চায়ের দাওয়াত দিচ্ছি আপনাদের সবাইকে। আর দুপুরের সময় হয়ে গেলে অবশ্যই লাঞ্চের দাওয়াত থাকবে। শুভকামনা রইল সকলের প্রতি।